আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার সিজদামণির শরীরটা বেশি ভালো নেই। গতকালকে রাত্রে থেকে সিজদামণির অনেক জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা। তো সিজদামণি সারা রাত ঘুমায় নাই। তাকে আমি হইতেছে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আজকে, নিয়ে গিয়ে ওষুধ নিয়ে আসছি। তো সিজদামণি এত জ্বর, তারপরও কিন্তু রোজা রাখছে। আমি তাকে বলছিলাম আজকে রোজা ভেঙে ফেলতে, তারপর ভাঙেনি। কিছুক্ষণ আগে আম্মু আর মাথায় পানি দিয়ে দিছে, পুরো শরীর মুছিয়ে দিছে। সিজদামণি এখন ঘুমায় আছে। তো আমি ভাবলাম এই সুযোগ একটু আমার গাছের মাটিগুলো আজকে চেঞ্জ করি, টবগুলো চেঞ্জ করি, কারণ অনেক দিন ধরে ভাবতেছিলাম চেঞ্জ করব, করা হয় না, কারণ এগুলো মিকি আর পুচি শুধু ফালায় দেয়। আর ওই যে বাহিরে আম্মু গেছে আমার জন্য একটু মাটি নিয়ে আসতে, আম্মুকে একটু একটু দেখা যাইতেছে নেটের এই ছোটো ছোটো ফাঁকা দিয়ে। তো বাহিরে তো আম্মু অনেক গাছ লাগাইছে, ওখানে আম্মুর মাটি আছে অনেকগুলো। তো আম্মু বলতেছিল এই মাটিতে কিছুই হবে না, আমি তোকে মাটি এনে দিতেছি, তুই পরে ওগুলোর সাথে মিক্স করে নতুন করে লাগা গাছ। আর এগুলো সবগুলোই চেঞ্জ করে ফেলবো। এই যে এটার জন্য আমি নিচে টপ নিয়ে আসছি। দেখেন আমার টপ আরও তিনটা আনা লাগবে। আমি না এত গাছ তো আগে পছন্দ করতাম না, বলতে কি গাছের প্রতি এরকম কোনো নেশা ছিল না। তো আমার আম্মু তো গাছপ্রেমী মানুষ, আম্মুকে এত পরিমাণ গাছ লাগাইতে দেখছি জীবনে। আম্মু হাজার অসুস্থ থাকলেও না সে একটু পর তার গাছের কাছে চলে গেছে। তো আম্মুরটা দেখতে দেখতে নিজেও এখন অল্প অল্প গাছ পাগল হয়ে গেছি। আম্মুর মতো ততটা না, কিন্তু গাছ ভালো লাগে। আর এই যে এই আংটালাগুলো আনার একটাই কারণ হচ্ছে যেন মিকি আর পুচি আর না ফালাতে পারে। ওগুলো তো যেগুলো টপ এভাবে বা হইতেছে বোতল কেটে যেগুলো রাখছি, ওরা না ওই উপরে যে আমি একটা তাক টানায় গাছগুলো রাখছি ওখানে বসে সব কিছু ওরা ফালায় দেয়। ফালাই দিলে তো আমারই কষ্ট হয়, আবার মাটিগুলো পুরো ভরে যায়, সব কিছু গুছাইতে হয়। এটার জন্য এবার বুদ্ধি করছিলাম যে আমি আংটালা টপ নিয়ে আসবো, তবে কম হয়ে গেছে। আমিও না বুঝতে পারিনি গাছ পছন্দ করতে করতে কখন আমার এতগুলো গাছ হয়ে গেছে। এখানে চা পাতা নিছি, কারণ চা পাতাগুলো হচ্ছে মাটির সাথে মিক্স করে দিব। আরও চা পাতা ছিল, আমি হইতেছে ওগুলো মাটির সাথে মিক্স করে ফেলছি। আর এখানে হইতেছে একটা গাছ মাত্র লাগানো শেষ, বাকিগুলো লাগাবো। আজকেও ইচ্ছে ছিল একটু বাহিরে যাব, আরও টপ টপ নিয়ে আসবো, তবে সিজদামণি অসুস্থ, এটার জন্য আর যাওয়া হয় না। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু তখন আর কিছুই ভালো লাগে না। আপনারা সবাই আমার সিজদামণির জন্য দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর তার এত ইচ্ছে সে এবার রোজাগুলো রাখবে। আমি জানি না মহান আল্লাহ তাআলা আমার মেয়েকে সবগুলো রোজা রাখার তৌফিক দেবে কিনা, আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। আপনারা এই দোয়াটা করবেন যেন ও আর মনের ইচ্ছাটা পূর্ণ করতে পারে, কারণ আমি এত মানা করতেছি সে আমার কথা শোনে না, সে সবগুলোই রোজা রাখবে। আজকে আমার বেশি কষ্ট লাগছে, যেহেতু একটু পরপর বলতেছিল কখন আজান দিবে কখন আজান দিবে। ওর গলা নাকি সারাদিনই শুকায় যেতেছিল, যেহেতু জ্বর এরকম হবে, আমাদের বড়দেরই তো খারাপ লাগে জ্বর আসলে। আর এই যে এখানে কিন্তু আমি টবগুলোর মধ্যে দেখেন গাছ লাগাইছি, কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর নতুন আরও টব নিয়ে আসবো, নিয়ে আসা বাকি যে গাছগুলো আছে না ওগুলো লাগাই ফেলবো। এখন আর মিকি আর পুচি ইচ্ছা করলে আমার গাছ ফলাতে পারবে না, আমার কষ্ট কম হবে।
তো আরেকটা হইতেছে পার্পেল কালারের টপ আনবো, কারণ এই পার্পেল হার্ট গাছটা হইতেছে আমি পার্পেল কালার টপের মধ্যেই লাগাবো। আমার না আসলে এটা ভুল হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি যে পার্পেল কালার নিয়ে আসবো নাকি, পরে বাসায় এসে খেয়াল হয়েছে। তো আবার যখন যাব তখন পার্পেল কালার টপ নিয়ে এসে আমি পার্পেল হার্ট গাছটা ওই পার্পেল কালার টপেই লাগাবো। তো এই তো এখানে কিন্তু টুকটাক সবগুলো গাছই লাগাই ফেলছি। আর তিন থেকে চারটা গাছ আছে, যেই পাশেরটা আছে এটা হইতেছে ক্যাপসিকাম গাছ, এটা নতুন একটা টপে লাগাবো। তো আমার গাছগুলো লাগানো বা টপগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে কিন্তু জানাবেন। আর আমার সিজদামণির জন্য সবাই অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। আসলে সিজদামণির শরীরটা ভালো না থাকলে আমার কিছুই ভালো লাগে না, ইচ্ছেও করতেছিল না ভিডিও করি, তো তারপরও কি করব, করা লাগে। আর এই যে দেখেন মাশাআল্লাহ আকাশটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আগে তো যখন এখানে নেট ছিল না তখন মোবাইলটা বাহির দিকে দিয়ে তারপর আমি ভিডিও করতে পারতাম, এখন তো ভিতর থেকেই যতটুকু ভিডিও করা যায় ততটুকুই করি, বাহিরের পরিবেশ তত একটা দেখানো যায় না। তারপরও মাশাআল্লাহ আকাশটা অনেক অনেক ভালো লাগতেছিল। তো যেটা বলতেছিলাম সবাই সিজদামণির জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে যায়। আর মনের জোরে হোক যেভাবেই হোক প্রতিদিন ভিডিও দেওয়া লাগে, কারণ একদিন ফেসবুকে ভিডিও না দিলে ফেসবুক ড্যাশ মানে পেজের ড্যাশবোর্ডের অবস্থা একদমই খারাপ হয়ে যায়, এটা তো সবাই জানেন, সব কিছু লাল হয়ে যায়। তার জন্য মনের জোরে হলেও দেওয়া লাগে, কি করব কিছুই করার নেই। তারপরেও দেখি যদি কিছু একটা করতে পারি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।